কোনো মুমিন চোখের পানি রাখতে পারে না। আমার নবী সেজদায়, আবু জাহেল লোক পাঠাইছেন, তাকায়া দেখ নবী সেজদা দিয়ে রাখছেন, যা তোদের যা মনে চায় তা কর গিয়া। বেঈমানের বাচ্চাগুলি ওই সময় উটের বুড়ি ময়লা সহকারে আমার নবীর মাথা মুবারককে নিয়ে লাগাইয়া দিছেন। আমার নবীর শরীরটা তো ময়লা বানায় দিছেন। আরে আমার নবী তাইফের ময়দানে বেঈমানের বাচ্চাগুলি এমন ভাবে পাথর মারেন, আমার নবীর শরীর মুবারক থেকে রক্ত বাহির হয়ে যায়, পাথরের মতো বৃষ্টি আমার নবীর শরীরে মারবে গো। হযরত যায়েদ ইবনে হারেস বলেন, আমি তাকায় দেখি বৃষ্টির মতো পাথরগুলো আসতেছেন, আমার নবী রক্তাক্ত হয়ে গেল। এক পর্যায়ে হযরত যায়েদ আমার নবীর এমনি আস্কা দিয়ে রাখছেন, এইভাবে ডাইকা রাখছেন, বলছেন, বেঈমানের বাচ্চারা রে, প্রয়োজনে আমাকে মারতে মারতে শহীদ বানায় দেয়, আমার নবীরে আর একটা পাথর মারবি না, আমার নবীরে আর একটা পাথর মারবি না, কারণ আমার নবীর কষ্ট আর আমরা সহ্য করতে পারি না। নবীর কষ্ট দেখলে আর নিজের সামলাইতে পারি না। হযরত যায়েদ বলেন, এইভাবে আমার নবীর শরীর মুবারক থেকে রক্তগুলো বের হচ্ছে, আমার নবীর শরীর মুবারকের রক্ত আমি আমার কাপড় দিয়া মুছতে শুরু করলাম। এইভাবে রক্তগুলো চুষতে আরম্ভ করলাম, টানতেছে কাপড় রক্ত। এক পর্যায়ে আমার শরীরে যত কাপড় ছিল সমস্ত কাপড় দিয়া নবীর শরীরে রক্ত টানলাম, কিন্তু আর কাপড় রক্ত টানে না। আল্লাহু আকবার জোরে বলেন। কাপড় আর রক্ত টানে না, রক্ত বাইর হয়। কেমনে টানবো? পুরাটা কাপড় যদি ভিজা যায় তাইলে আর কাপড় রক্ত কেমনে টানবো? আমার নবীর শরীর থেকে রক্ত মুবারক গুলো বেয়ে বেয়ে যখন জমিনে পড়বে, আমার নবীর পায়ের তালু মুবারকে রক্তের ফোঁটা টলমল টলমল করেন, জমিনে লাগবেন, জমিনে পড়বে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, যাও আমার বন্ধুর রক্তগুলো আটকাও। এই রক্ত যদি, আমার বন্ধুর রক্ত যদি জমিনে একটা ফোঁটা লাইগা যায়, এই জমিন সহ্য করতে পারবে না, জমিন কিন্তু জালজালা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার জুড়ে বলেন। জমিন সহ্য করতে পারবে না, যাও আমার বন্ধুর রক্তগুলো আটকাও। জিবরাইল বলেন, আমি সিদরাতুল মুনতাহা থেকে পাকাগুলি বাড়ি মাইরা নবীর পায়ের তালু মুবারকের নিচে রক্ত আটকাইলাম। লোহার হেলমেট ভেঙ্গে আমার নবীর দান দান মুবারক শহীদ করছেন উহুদের ময়দানে। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবন আপনার জন্য অনেক সম্মানজনক হবে। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, অচিরে আপনার রব আপনারে এমন কিছু দিবেন যার দ্বারা আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার নবীর আল্লাহ কি দিবেন উল্লেখ নাই, উল্লেখ নাই। কিন্তু আমার নবী বলেন, উম্মত, কঠিন হাশরের ময়দানে আল্লাহ তাআলা আমারে যা দিবেন তা হলো অনেকগুলো নিয়ামত আমার নবীর আল্লাহ দিবেন। কিন্তু ওই দিন আমার নবী বলেন, আমার রবের প্রশংসার পতাকাটা আমি নবীর হাতে দিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। ওই সময় কঠিন হাশরের ময়দানের দিন, যেদিন সূর্যটা মাথার কাছাকাছি চলে আসবেন, সূর্যের তাপের কারণে নিচের জমিন মাটির জমিন থাকবে না, তামার জমিন হয়ে যাবে। মানুষগুলো অসহায়, দুর্বল, কেউ কারো উপকারে আসবে না। ওই দিন আমার নবীর আল্লাহ মাকামে মাহমুদ একটা চেয়ার দিবেন আর বলবেন, বন্ধু, এই যে মাকামে মাহমুদ আপনারে আমি দিয়ে দিলাম গো, এই মাকামে মাহমুদে আপনি বৈশা যান। আমার নবী মাকামে মাহমুদে সেদিন বসবে না। আমার নবী বাচ্চাওয়ালা মুরগির মতো উম্মতের জন্য বিভিন্ন জায়গায় সেদিন দৌড়াবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, হুজুর, হাশরের ময়দানে আপনারে কোন জায়গায় পাওয়া যাবে? তালাশ করলে আমরা কোন জায়গায় করব? নবী বলেন, হাশরের ময়দানে আমারে তালাশ করতে গেলে গিয়ে দেখবা আমি রাসূল হাউজে কাউসারের কিনারায় দাঁড়ায় রইছি। হুজুর, ওই জায়গায় যদি না পাই, আরে ওই জায়গায় যদি আমারে না পাওয়া যায়, এরপরে গিয়ে দেখবা আমি রসুল মিজানের পাল্লার কিনারায় দাঁড়ায় রইছি। হুজুর, ওই জায়গায় যদি আপনারে না পাওয়া যায়, তাহলে গিয়ে দেখবে আমি রসুল পুলসিরাতের কিনারায় দাঁড়ায় রইছি। হুজুর, সেই জায়গায় যদি না পাওয়া যায়, এরপরে গিয়ে দেখবে আমি রসুল জাহান্নামের দরজা। আমার নবী জাহান্নামের গেটে দাঁড়ায় বলবেন, মালিক, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার নবী ওই দিন মাকামে মাহমুদে বসবেন। আমার নবী বলবেন, মালিক রে, আমি যদি মাকামে মাহমুদে বৈশা যাই, কে যাবে মিজানের পাল্লার কিনারায়? ওই দিন আমার নবীর আল্লাহ তাআলা কোন দিন, দিনটা বড় ভয়ঙ্কর দিন হবে। আমলনামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসেন, সবাই টেনশনে থাকবেন। আমলনামা যদি ডান হাতে আসেন ভাগ্যবান, বাম হাতে যদি আসেন কপাল পোড়া।
ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলার নবীর, আল্লাহর নবী বলেন, আমারে আমার মালিক শাফাআতে কুবরা দিবেন, যা অন্য কোন নবীরে আল্লাহ কোনদিন দেয় নাই, দিবেও না। সুবহানাল্লাহ। শাফাআতে কুবরা আমার নবীর আল্লাহ দিবেন। সূরা কাউসারের ব্যাখ্যায় আসছে আমার নবীর আল্লাহ তাআলা হাউজে কাউসার দিবেন। এরপরে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু, আমি আল্লাহ তো আপনার ইয়াতীম অবস্থায় পেয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ আপনারে আশ্রয় দিয়েছি, আমি আল্লাহ আপনারে সম্মান দিলাম, আশ্রয় দিলাম। আপনি তো এতিম ছিলেন, আমি আল্লাহ তাআলা আপনারে আশ্রয় দিলাম। আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন, আপনি দ্বীন সম্পর্কে জানা ছিল না আপনার কোনো কিছু, আমি আল্লাহ জানাইছি। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ বলেন, আপনি জানতেন না দ্বীন সম্পর্কে, আমি আল্লাহ জানাইছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা। হাবিব, অন্যান্যদের তুলনায় আপনার ধন সম্পদ কম ছিল, আমি আল্লাহ কম দিয়েছিলাম, কিন্তু আপনার দিলের ভিতর থেকে আমি আল্লাহ লোভ জিনিসটা সরাইয়া দিছি। আমার নবীর কোনো লোভ ছিল না। আরে আমার নবী দুনিয়াতে মুসাফিরের মতো ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু গিয়া বলেন, আমি তাকায় দেখি আমার নবী এইভাবে চাটাইয়ের মধ্যে শুয়ে রইছেন। আমি বললাম, হুজুর, রবের পরে যার মান আর মর্যাদা তামাম বিশ্বে যার উপরে আর কোনো মর্যাদা সম্মানের অধিকারী নাই আল্লাহর পরে সেই ব্যক্তি আপনি নবী। আপনি রসুল যদি, আপনি নবী যদি এইভাবে চাটাইয়ের মধ্যে শুয়ে থাকেন, আমরা কি মানতে পারি? আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি রসুল তো এই দুনিয়াটার স্থায়ী মনে করি না, কারণ এই দুনিয়াটা মুসাফিরের মতো আমি রসুল মনে করি। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসাফির যখন কোন জায়গায় যায়, কোন মানুষ যখন কোন জায়গায় সফরে যায়, ওই সময় কোন 2-3 ব্যাগ ভরে কাপড় চোপড় নেয় না, সর্বোচ্চ 1-2টা কাপড় নেন যেন কোন রকম চলে ফিরে আসতে পারে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। কোন রকম আসতে পারেন। ঠিক এমন সময় আমার নবী বুঝাইয়া দিলেন যেটা মুসাফির খানা। নবী যেহেতু বলছেন মুসাফির খানা থাকা যাবে না, বলেন তো পাঁচতলা বাড়ির চিন্তা ভাবনা যারা করছেন লইয়া যাওন যাবনি? কথা কন। এই বাড়িতে যদি আপনার মরণ হয়, পাঁচতলা বাড়ি বানাইছেন, পাঁচতলা উপরে যদি আপনার মরণ হয়ে যায়, আপনার নিচে নামাইতে একটা ঘন্টা সময় দেরি করবে না।
ওই সময় আর নাম ধরে কেউ ডাকবে না, সবাই বলবেন লাশটা পড়ে আছেন, লাশটা নিচে নামাও, লাশটা নিচে নামাও। মানে মুসাফির খানা বুঝতে হইব। এই যে দৌড়াদৌড়ি শুরু করছেন পরিবারের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, বাড়ি গাড়ি করবেন, এই করবেন, সেই করবেন, আসল পুঁজি হারায়া যারা রবের গোলামি বাদ দিয়া নিজের সংসারের গোলামি করতেছেন, বিবির জন্য মায়ের জন্য সব করেন, পরিবারের জন্য সব করেন, কিন্তু রবের গোলামি ঠিক রাখেন? কথা ঠিক না বেঠিক? সবার জন্য করেন, অসুবিধা নাই। আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই তুই শুধু আমার গোলামি কর, আল্লাহ এই কথাও কয় নাই। আল্লাহ বলেন আজান দিছে নামাজে যা, নামাজ শেষে আবার তুই তোর মাঠে চলে যা। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আমাদের স্বভাব হইছে এমন, পরিবারের জন্য এমন ব্যস্ত হইছি আমি নামাজ পড়ার সময় পর্যন্ত পাই না, রোজা রাখার সময় পাই না। এবার যারা পুরুষ মানুষ শুনেন, এই যে পরিবারের জন্য এত কষ্ট করতেছেন, এই যে এত কষ্ট আপনি করছেন, পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলান, বিদেশে যে কষ্ট করেন, কষ্ট করে আপনি পরিবারের সবাইকে ভালো রাখার জন্য এমন কষ্ট করেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়া বলে গেলাম, খবর নিয়ে দেখবেন আপনি একলা মানুষ, পরিবারের পাঁচজন মানুষের ভালো রাখার চেষ্টা করেন, পাঁচটা মানুষ মিলে আপনারে ভালো রাখার চেষ্টা করে না। আরে কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এমন ফ্যামিলি খুব কমই আছে, শতকরা 99% ফ্যামিলি এমন। পাঁচটা মানুষ পরিবারে আছেন, আপনি কষ্ট করেন পরিবারের জন্য, পাঁচজন মানুষ কিন্তু আপনারে সমান তালে ভালোবাসে না, কারো না কারো অভিযোগ আপনার উপরে আছে। কথা কন্যা দি, অভিযোগের শেষ নাই, কিন্তু আপনার তো নিজের জীবন শেষ। এই যে বউর জন্য বিবির জন্য এত কিছু করেন, সিএনজি চালায় আসছেন সারাদিন, জমিতে চাষ করে আসছেন, সন্ধ্যার সময় বাজারে গেছেন, পরিশ্রম করছেন, সংসারের বাজার করতেন, বিবি ফোন দিছে একটা সাবান আইন, যে মাত্র বাড়িতে ঢুকছেন বিকাল বেলা, তার উচিত ছিল আপনারে ঠান্ডার দিন হলে একটু গরম পানি দেওয়া, গরমের দিন হলে আপনারে পানি দিয়ে দিবেন, হাত মুখ ধুয়ে আসেন, একটা গামছা দিবেন বা গোসল করে আসেন, এটা তার দরকার ছিল। কিন্তু বিবি আপনারে প্রথমেই বলবেন সাবানটা তুমি আনছনি, কথা কন না দিই, সাবানটা আনছনি? যদি বলেন আনছি না, বিড়ির চেহারা এমন হইব যেমন বোঝা যায় নতুন করে মেকআপ করে লিছে। কথা কন না দি, মন খারাপ, রাগের ছুটে আপনার সাথে কথা বলতো না, আর ধমক দিয়া কইব, আমি কইলি তো মনে থাকে না, আমি কইলে তোমার মন থাকে না, মন কই তাহে।
এই মন কই থাকে? গোসল করে আইছেন, কইব যদি আপনি যদি বলেন আমারে বাদ দিয়ে যাও, বেটি কইব তুমি নিজে লইয়া খাইলাও, না রাগ উঠে গেছে, সাবান কেড়ে আনছেন না, কথা ঠিক না বেটি? এর উপরেও যদি বিবিরে বলেন আরে বাদ দিয়ে যাও, যদিও আপনারে দিতে যায় দিতে যায়, চামচের বাড়ি আর প্লেটের বাড়ির আওয়াজের সুরে বুঝাইব ভাই সাহেব তোরে সাবায়া খাইলাইতা মনটা চাইতাছে, কথা ঠিক না বেঠিক? জোরে কন। এমন ভাব বুঝাইব। এই যে আপনজনের জন্য করলেন, এবার শুনেন, মরণের পরে আপনার আমার যেদিন মরণ হবে, সেদিন আমারে আপনার শেষ গোসল দিয়া বিদায় দিয়া দেন, ওই সাবানটা যে সাবানটা দিয়ে আমার আপনারে গোসল দিবেন, ওই সাবানটা পরবর্তীতে যদি আমার আব্বা আম্মা বিবিরে যদি কাউরে দেওয়া হয়, কোনদিন আমার আব্বা আম্মা ওই সাবানটা আর জীবনেও ব্যবহার করবে না। কথা কি বুঝছেন নি আমার? আমার এই যে শেষ গোসল দিল মরণের সময়, ওই সাবানটা যদি আমার পরবর্তী আমার বিবিরে দেন, মায়ের দেন, কেউ ব্যবহার করবে না। কইব এটা তার লাশ ধোয়াইছে, এটা তার গোসল করতাম না, এই কথা কইতো না। আমার ছেলে গোসল করছে আমি করবো, এই কথা কেউ কইতো না। কার জন্য করেন? আমার নবী জানায় দিলেন, উম্মত, এই দুনিয়ায় থাকার জায়গা নয়। আল্লাহ তাআলা বুঝায় দিলেন, আমার নবী জানায়া দিলেন দুনিয়ায় থাকতে পারবা না, মুসাফির খানা। এই জন্যে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এতক্ষণ পর্যন্ত আমার নবীর আল্লাহ যা বলছেন শুধুমাত্র স্মরণ করাইছেন। কি কি আল্লাহ আমার নবীর দিয়েছেন, আল্লাহ সান্ত্বনা দিতেছেন। এখন যে কয়েকটা কথা বলবেন সবক স্বরূপ মনোযোগ দিয়ে শুনেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমার নবীরে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। বন্ধু, আপনি এতিমদের বেলায় সদয় হন, এতিমদের বেলায় বিনয়ী হন। আমার আপনার নবী জানাইলেন, উম্মত, কোন মানুষ যদি এতিমের গার্জিয়ান হয়ে যায়, কোন মানুষ যদি এতিমের অভিভাবক হয়ে যায়, দুইটা আঙ্গুল মুবারক দেখায় বলছেন, দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, এতিমের অভিভাবক আমি নবীর সাথে এমন জান্নাতে কাছাকাছি থাকবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে এতিমের কোনো মূল্য নাই, এতিমের কোনো দাম নাই। এতিমের মাল খায়রা লাও খান খায়ের জন্য চেষ্টা চালাইতেছে। ভাই মারা গেছে, সাথের ভাইটা চিন্তা করে নিজের ভাইয়ের জমিটা কেমনে দখল করে খাওয়া যায়।
এতিমের মাল মাইরা খান। এই যে শীতের দিন, এরে মহল্লার যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো, যুবকরা ইচ্ছা করলে সব কিছু সম্ভব, বাকি ব্যবস্থা করবেন কে? আরো জোরে বলেন কে? এই যুবক একটু মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন, টাকাওয়ালা বাবা শোনেন। এই যে শীতের দিনে আপনার বাচ্চাটার জন্য আপনি শীতের জ্যাকেট দিলেন, আপনার বাচ্চাটা শীতের দিনে জ্যাকেট পরে যখন বাহির হয়ে গেল, মহল্লার এতিম বাচ্চাটা আপনার বাচ্চার সাথে খেলাধুলা করেন। বাচ্চাটা সুন্দর জ্যাকেট দেখে বললেন, কে দিছেন এমন সুন্দর জ্যাকেট? আমার আপনার বাচ্চাটা বলবেন, আমার আব্বাই দিছেন। ওই সময় এতিম বাচ্চার কলিজায় কামড় মারবে আর বলবে, আমার আব্বাই থাকলে তো আমারও এমন সুন্দর জ্যাকেট দিত। দৌড়ে আমার কাছে গিয়ে বলবেন, মাগো দেন আমারে এমন একটা সুন্দর জ্যাকেট কিনে দেন। বিধবা মহিলার ঘরে তো বাজারের টাকা ওই নাই, চাউল কেনার টাকা নাই, কেমনে জ্যাকেট দিবে? বাচ্চাটারে জড়ায় দইরা বিধবা মহিলা বিনয়ের সুরে কান্দেন আর বলেন, মালিক রে, কেমনে বুঝায় আমার ঘরে যে একটা টাকাও নাই, কেমনে তারে জ্যাকেট দিব? আরে যুবক, আরে টাকাওয়ালা বাবা, আপনার কাছে আমি বলে যাই, আপনার বাচ্চাটার সাথে যদি এমন এতিম বাচ্চারে একটা জ্যাকেট কিনে দিয়ে যান, এই বাচ্চাটা জ্যাকেটটা গায়ে দিয়ে যখন রাস্তাঘাটে হাঁটাহাঁটি করবেন আর বলবেন, আমার অমুক চাচা আমার জ্যাকেটটা দিছে, আমার অমুক বাবা অমুক কাকা আমার জ্যাকেটটা দিছে।